আজকের সিনেমার গল্প এক সাহসী পাইলট বডি টরেন্সকে ঘিরে, যিনি তার যাত্রীদের নিয়ে সিঙ্গাপুর থেকে টোকিও যাওয়ার পথে এক ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হন। খারাপ আবহাওয়ার কবলে পড়ে তার বিমানটি এক প্রত্যন্ত দ্বীপে বিধ্বস্ত হয়। কিন্তু এখানে বিপদ কেবল শুরু। এই দ্বীপটি দুষ্কৃতকারীদের দখলে, যারা কোনো আইন মানে না এবং প্লেনের যাত্রীদের জিম্মি করে মুক্তিপণ দাবি করে। ব্রডির এই বেঁচে থাকার লড়াইয়ে তার সঙ্গে যোগ দেয় এক রহস্যময় খুনি মাইকেল। তারপর শুরু হয় বেঁচে থাকার এক শ্বাসরুদ্ধকর অভিযান। তারা কি পারবে প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে যাত্রীদের বাঁচাতে? সিনেমার শুরুতে ব্রডি নামের এক পাইলটকে দেখানো হয়। ব্রডি তার মেয়ের সঙ্গে ভিডিও কলে কথা বলতে বলতে প্লেনের দিকে যাচ্ছিল। ফ্লাইট টেক অফ করার আগে তাকে জানানো হয় ফ্লাইটে করে একজন খুনিকেও তার সঙ্গে নিয়ে যেতে হবে। আসলে এই ফ্লাইটটি সিঙ্গাপুর থেকে টোকিওতে যাচ্ছিল। এরপর সব প্যাসেঞ্জারও প্রত্যেকেই নিজেদের সিটে বসে পড়ে। তারপর তারা ফ্লাইটটিকেও টেক অফ করে। তখন ব্রডি তার কো পাইলটকে তার মেয়ের ছবি দেখায় আর বলে যে আমার মেয়ে ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই, আর খুব শীঘ্রই আমি আমার মেয়ের সঙ্গে দেখা করব। এরপর সারাদিন জার্নি করার পর যখন রাত হয় তখন হঠাৎ করে ওয়েদার খারাপ হতে শুরু করে। ব্রডি রেডিওর মাধ্যমে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু রেডিও কাজ না করার কারণে কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়। আর তখনই বিদ্যুৎ চমকায় আর সেই বিদ্যুৎ প্লেনের সঙ্গে ধাক্কা খায়, যার কারণে সম্পূর্ণ প্লেনটি কেঁপে ওঠে। ব্রডি তখন সব প্যাসেঞ্জারদের দেখার জন্য নিচে কেবিনে যায় এবং সে গিয়ে দেখতে পায় যে সবাই ঠিক আছে। আর ঠিক তখনই আবারও বিদ্যুৎ চমকায় এবং প্লেনের সঙ্গে ধাক্কা খায় এবং ব্রডি নিচে পড়ে গিয়ে মাথায় কিছুটা আঘাত পায়। ব্রডি সেখান থেকে উঠে কোনো রকমে তার সিটে চলে আসে আর তার কো পাইলটকে বলে, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ল্যান্ডিং করতে হবে, যদি আরও বিদ্যুৎ আমাদের প্লেনের সঙ্গে ধাক্কা খায় তাহলে আমাদের প্লেন ক্র্যাশ হয়ে যাবে। তাই তারা নিচের দিকে নামতে শুরু করে। সেখানে প্লেনের ভিতর দেখানো হয় যে একজন প্যাসেঞ্জার তার সিট বেল্ট খুলে ফেলে। তাকে দেখতে পেয়ে সেখানকার একজন অফিসার, যে কিনা সেই খুনিকে তার সঙ্গে নিয়ে যাচ্ছিল, সেও তার সিট বেল্ট খুলে দেয়। আর যেহেতু প্লেন খুব স্পিডে নিচের দিকে নামছিল, তাই সে অফিসারের উপরে ছাদের সঙ্গে ধাক্কা খায় এবং সে সেখানেই মারা যায়। ব্রডি একটি দ্বীপের উপর দিয়ে উড়ন্ত অবস্থায় প্লেনটিকে জরুরি অবতরণ করানোর সিদ্ধান্ত নেয় এবং সফলভাবে তা করতে সক্ষম হয়। অবতরণের পর একজন এয়ার হোস্টেস জানায় যে ফ্লাইটে থাকা অফিসার মারা গেছেন। এদিকে প্লেনের মালিক কোম্পানি জানতে পারে যে প্লেনটি নিখোঁজ এবং এর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। ফলে মালিক একটি উদ্ধারকারী দলকে নিখোঁজ প্লেনটি খুঁজে বের করার দায়িত্ব দেন। ব্রডি যাত্রীদের আশ্বস্ত করে যে প্লেনে এখনও বিদ্যুৎ আছে এবং তারা সেটি আবার চালু করার চেষ্টা করবে। কিন্তু প্লেন পরীক্ষা করার পর দেখা যায় যে তাতে পর্যাপ্ত বিদ্যুৎ নেই, তাই উদ্ধারের জন্য অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। ব্রডির কো পাইলট তাকে জানায় যে তারা একটি প্রাইভেট দ্বীপে আছে, যেখানে কোনো দেশের সরকারই নিয়ন্ত্রণ করে না এবং সেখানকার লোকেরা তাদের ধরে ফেললে সরকারও তাদের বাঁচাতে পারবে না। তাই ব্রডি সিদ্ধান্ত নেয় যেভাবে হোক তাদের রেডিও সিস্টেম ঠিক করতে হবে, যাতে তারা উদ্ধারকারী দলকে খবর দিতে পারে। প্লেনের রেডিও সিস্টেমটি পুরোপুরি নষ্ট হয়ে গেছে, তাই ব্রডি যাত্রীদের জানায় যে তাদের দ্বীপের অন্য প্রান্তে গিয়ে একটি কার্যকরী রেডিও খুঁজে বের করতে হবে, যাতে তারা উদ্ধার দলকে ডাকতে পারে। ব্রডি সিদ্ধান্ত নেয় যে সে তার সাথে মাইকেল সে খুনিকে নিয়ে যাবে এবং মাইকেলের হাতকড়া খুলে দেয়া হয়। যাত্রাপথে মাইকেল ব্রডিকে জিজ্ঞেস করে কেন তাকে সাথে নেওয়া হচ্ছে। ব্রডি উত্তরে বলে যে সে চায় না মাইকেল যাত্রীদের কোনো ক্ষতি করুক এবং যেহেতু জায়গাটি বিপজ্জনক তাই সে চায় মাইকেল তাকে সাহায্য করুক। অন্যদিকে আমাদেরকে এই আইল্যান্ডের একটি গ্রুপকে দেখানো হয়, যাদের উদ্দেশ্য প্লেনে যাত্রীদের লুট করা। তারা জানতে পারে যে একটি প্লেন জরুরি অবতরণ করেছে। ব্রডি এবং মাইকেল রেডিও খুঁজতে যাওয়ার সময় মাইকেল হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। ব্রডি তাকে পাত্তা না দিয়ে একটি ভাঙ্গা কারখানায় গিয়ে একটি নষ্ট কলিং মেশিন ঠিক করে রেডিও ব্যবহার করে সাহায্য চায়, কিন্তু অপর প্রান্তের কেউ তার কথা বুঝতে পারে না। এরপর ব্রডি তার মেয়েকে ফোন করে দ্বীপের তথ্য দিয়ে প্লেন কোম্পানিকে জানাতে বলে। ফোন করার সময় একজন লোক ব্রডিকে আক্রমণ করে, কিন্তু ব্রডি তাকে অজ্ঞান করে দেয়। তখন ব্রডি অন্য কারো পায়ের শব্দ শুনে লুকিয়ে পড়ে এবং দেখে যে সেটা মাইকেল, যার কাছে এখন বন্দুক রয়েছে। মাইকেলের সঙ্গে কথা বলে জানতে পারে যে সেখানকার কিছু লোককে মেরে মাইকেল তাদের কাছ থেকে বন্দুক কেড়ে নিয়েছে। তখন মাইকেল ব্রডিকে একটা বন্দুক দেয় আর বলে, বন্দুক ছাড়া এখানে আমরা সেফলি থাকতে পারবো না। তারা দুজনেই সেখান থেকে নিচে নেমে আসে এবং সেখানে তারা একটি ভিডিও ক্যামেরা দেখতে পায়। আর ক্যামেরার রেকর্ড চেক করার পর তারা জানতে পারে যে এই আইল্যান্ডের লোকেরা বাইরে থেকে আসা লোকেদের আটকে তাদের উপর টর্চার করে এবং তাদের ভিডিও তৈরি করে এবং সেই সমস্ত ভিডিও ফুটেজ তার পরিবারের কাছে পাঠায় এবং তাদের থেকে নানান রকম ডিমান্ড করে। তখন মাইকেল ও ব্রডি বুঝতে পারে যে তাদের প্লেনের সব প্যাসেঞ্জারও বিপদের মধ্যে রয়েছে, তাই তারা বাইরে এসে একটি গাড়িতে করে তাদের প্লেনের উদ্দেশ্যে রওনা হয়। অন্যদিকে যাত্রীরা ব্রডির জন্য অপেক্ষা করছিল। ঠিক তখনই দ্বীপের দলটি সেখানে পৌঁছায়। দলের নেতা কো পাইলটের কাছ থেকে যাত্রীদের তালিকা নেয় এবং জানতে পারে যে পাইলট ব্রডি সেখানে নেই। কো পাইলট জানায় যে ব্রডি জঙ্গলে গেছে এবং এখনও ফেরেনি। ব্রডি এবং মাইকেল সেখানে পৌঁছে আড়াল থেকে সবকিছু দেখতে থাকে। একজন মহিলা পালানোর চেষ্টা করলে তারা তাকে হত্যা করে ফেলে। ব্রডি সাহায্য করতে চাইলেও মাইকেল তাকে বাধা দেয়। দলের নেতা তখন দুজনকে প্লেনে জিনিসপত্র আনতে বলে এবং বাকিদের গাড়িতে করে তাদের আস্তানায় নিয়ে যায়। দলটি চলে যাওয়ার পর ব্রডি ও মাইকেল এসে প্লেন থেকে জিনিসপত্র নামানো দুজনকে আক্রমণ করে। একজনকে মেরে ফেলে এবং অন্যজনকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে যাত্রীদেরকে একটি পুরানো কারখানায় নিয়ে যাওয়া হয়েছে। এদিকে ব্রডির মেয়ে প্লেন কোম্পানির মালিককে দ্বীপের অবস্থান জানালে তারা একটি উদ্ধারকারী দল পাঠায়। উদ্ধারকারী দল প্লেনে পৌঁছালেও কাউকে পায় না, কিন্তু প্লেনের ভিতরে ব্রডির লেখা একটি বার্তায় কারখানার কথা জানতে পারে। অন্যদিকে ব্রডি ও মাইকেল একটি জিপে করে সেই কারখানায় পৌঁছায়, যেখানে দলনেতা যাত্রীদের ভিডিও করে তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়ের পরিকল্পনা করছিল।
এরপর তারা সব প্যাসেঞ্জারদের একটি ঘরের মধ্যে বন্দি করে ফেলে। ব্রডি ও মাইকেল সেখানে পৌঁছে সেখানকার কিছু লোকদের মারে এবং সেই ঘর অবধি পৌঁছে যায় যেখানে সব প্যাসেঞ্জারদের বন্দি করে রাখা হয়েছিল। তারা সব প্যাসেঞ্জারদের হাতের বাঁধন খুলে দেয় এবং তাদেরকে বলে যে খুব তাড়াতাড়ি তাদেরকে প্লেনের কাছে পৌঁছাতে হবে, কারণ রেস্কিউ টিম খুব তাড়াতাড়ি সেখানে এসে পড়বে। সব প্যাসেঞ্জারদের একটি বাসের মধ্যে উঠতে বলে। মাইকেল তখন তাদেরকে বলে যে সেই গ্রুপের অনেক মেম্বার রয়েছে, তাদের সামনে দিয়ে আমরা এখান থেকে পালাতে পারবো না। ব্রডি তখন বলে, আমি সবাইকে আমার দিকে ব্যস্ত রাখছি, ততক্ষণে তুমি প্যাসেঞ্জারদের নিয়ে এখান থেকে পালিয়ে যাও। তখন ব্রডি সেই গ্রুপের লিডারের কাছে যায় এবং তাকে বলে যে খুব তাড়াতাড়ি রেস্কিউ টিম এখানে এসে পড়বে। কিন্তু তারা ব্রডিকে মারতে শুরু করে, আর যখন তারা তাকে গুলি করে মারতে যাচ্ছিল ঠিক তখনই রেস্কিউ টিম সেখানে চলে আসে আর ব্রডিকে তাদের হাত থেকে বাঁচায়। তারা গ্যাং মেম্বারদের উপর গুলি চালাতে শুরু করে আর তাতে সেখানকার কিছু লোক মারা যায়। এরপর তারা ব্রডিকে বাসে বসিয়ে সেখান থেকে পালিয়ে আসে। এই গোলাগুলিতে গ্যাংয়ের লিডারের ভাই মারা যায়। ভাই মারা যাওয়াতে সে খুব রেগে যায় আর বলে যে আমরা তাদের মধ্যে কাউকেই ছাড়ব না। অন্যদিকে ব্রডিকে রেস্কিউ টিমের সঙ্গে দেখানো হয়। তারা ব্রডিকে জানায় যে আমাদের টিম এই গ্রুপের তুলনায় অনেকটাই ছোট, কিন্তু আমাদের আরও কিছু টিম মেম্বার কিছুক্ষণের মধ্যে চলে আসবে আর তারা তোমাদের সবাইকে এখান থেকে বের করে নিয়ে যাবে। তা শুনতে পেয়ে ব্রডির টেনশন আরও বেড়ে যায়, কারণ সে জানে সেই গ্রুপের লোকেরা তাদের মারার জন্য খুব শীঘ্রই প্লেনের কাছে পৌঁছে যাবে। তখন ব্রডি প্লেনের কাছে গিয়ে সব প্যাসেঞ্জারদের প্লেনে বসতে বলে। সে জানে রেস্কিউ টিমের আরেকটি গ্রুপ এখানে পৌঁছানোর আগেই গ্যাংয়ের লোকেরা তাদের সবাইকে মেরে ফেলবে। রেস্কিউ টিমে যারা এখানে এসেছিল তারা তাদের সঙ্গে এমন কিছু ইকুইপমেন্ট নিয়ে এসেছিল যেগুলোর সাহায্যে প্লেন ঠিক করা যাবে। আর তখন ব্রডি তাদের সঙ্গে মিলে প্লেন রিপেয়ার করতে শুরু করে, কিন্তু ততক্ষণে গ্যাংয়ের লোকেরা সেখানে চলে আসে এবং তাদের দিকে গুলি চালাতে শুরু করে। পাল্টা জবাবে ব্রডি টিমের লোকেরা গুলি চালাতে শুরু করে। দুদিক থেকে গোলাগুলি শুরু হয়। তখন ব্রডি বলে যে আমি 5 মিনিটের মধ্যে প্লেন স্টার্ট করে ফেলবো। তখন ব্রডি সেখান থেকে দৌড়ে প্লেনের ভেতরে পৌঁছে যায় এবং সে তার কো পাইলটকে সঙ্গে নিয়ে প্লেন স্টার্ট করে। অন্যদিকে মাইকেলের বন্দুকের গুলি শেষ হয়ে যায়। তখন সে গুলি খোঁজার জন্য রেস্কিউ টিমের আনা একটি ব্যাগ খোলে, কিন্তু সে ব্যাগে সে অনেকগুলো টাকা দেখতে পায়। আর তখন সে অন্য আরেকটি ব্যাগ খোলে এবং সেখানে সে গুলি পেয়ে যায় আর সে আবার গ্যাং মেম্বারদের উপর গুলি চালাতে শুরু করে। আর এদিকে প্লেন চালু হয়ে যায়। এক এক করে সবাই প্লেনে চড়তে থাকে, কিন্তু মাইকেল প্লেনে চড়ে না। সে টাকার ব্যাগটি নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। তখন প্লেন কোম্পানির মালিক ব্রডিকে প্লেন টেক অফ করতে বলে আর বলে যে আমি তোমাকে বলবো কোথায় ল্যান্ড করতে হবে। আর তখনই গ্যাংয়ের লিডার রকেট লঞ্চার দিয়ে প্লেনটিকে ধ্বংস করার প্রস্তুতি নিতে শুরু করে, কিন্তু মাইকেল সেটা দেখে ফেলে আর গ্যাং লিডারের রকেট লঞ্চার দিয়ে প্লেনটিকে উড়ানোর আগে মাইকেল তাকে গুলি করে মেরে ফেলে ও টাকা ভর্তি ব্যাগটি নিয়ে জঙ্গলের দিকে পালিয়ে যায়। এদিকে ব্রডি তার কো পাইলটের সঙ্গে প্লেন নিয়ে সেই আইল্যান্ড থেকে বেরিয়ে যায়, কিন্তু আবার তাদের প্লেনে কিছু গন্ডগোল শুরু হয়। কিন্তু ব্রডি কোনো রকমে প্লেনটিকে রানওয়েতে ল্যান্ড করে এবং আবারও সে প্লেনে থাকা সমস্ত প্যাসেঞ্জারদের জীবন বাঁচাতে সক্ষম হয়।
আর এখন এখানে রেস্কিউ টিমও চলে এসেছে। ব্রডি এবং মাইকেলের বাহাদুরির কারণে সেখানকার সবাই বেঁচে যায়। এরপর ব্রডি তার মেয়েকে কল করে এবং তার মেয়ে তার সঙ্গে কথা বলে খুবই খুশি হয়। আর এর সাথেই এই সিনেমার গল্পটিও এখানেই শেষ হয়ে যায়।